আমার আল্লা কাদের গনি, এত ডাকি ডাকের সাড়া দাও না কেন তুমি? আমি না পাইলে তোমার সাড়া কেমনে তোমায় খুঁজব আমি? এত ডাকি ডাকের সাড়া ওরে দয়াল দাও না কেন তুমি? শুনি আলিফ রূপে তুমি দয়াময়, মিমেতে তোমার মোহাম্মদ রূপ হয়। শুনি আলিফ রূপে তুমি দয়াময়, মিমেতে তোমার মোহাম্মদ রূপ হয়। ওরে এসে তুমি এই ধরায় হয়েছ নিজেই মাকলুকের প্রাণমণি। এত ডাকি ডাকের সাড়া ওরে দয়াল দাও না কেন তুমি? লাম দিয়ে আদম রূপ করিয়া সৃজন, নিজেই তুমি বসত করল এ পাঞ্জাতন। লাম দিয়ে আদম করে সৃজন, ওরে লাম দিয়ে আদম করে সৃজন, নিজেই তুমি বসত কর লয়ে পাঞ্জাতন। ওরে কেন আদম হয় চেতন, করোনা কেন চেতন তারে তুমি? এত ডাকি ডাকের সাড়া ওরে মৌলা দাও না কেন তুমি? তোমার মহিমায় সেফাত গুণে আমি এনাম রূপে এলাম ধরা ধামে। তোমার মহিমায় সেফাত গুণে আমি এলাম এনাম রূপে এই ধরা ধামে। ওরে আমায় ছেড়ে লুকালে কোন পরাণে, তুমি আমায় ছেড়ে লুকালে কোনখানে, তোমায় ছাড়া কেমনে বাঁচব আমি? এত ডাকি ডাকের সাড়া দাও না কেন তুমি, আমার আল্লা কাদের গনি। এত ডাকি ডাকের সাড়া দাও না কেন তুমি।